আমার হাতে যে প্ল্যান্টটা দেখছেন, অনেকেই এটাকে জানেন, আবার হয়তো অনেকে জানেন না, বাট যারা সুগার রুগী তারা কিন্তু এই গাছটি খুব ভালোভাবে চেনেন। এটার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Costus Igneus, আর প্রচলিত নাম হচ্ছে Insulin plant. কেন Insulin plant? এটা সাধারণত মানে নেটিভ যদি বলা হয় যে জন্মসূত্রে এটি কিন্তু ইন্দোনেশিয়ার গাছ হলেও এশিয়াতে এর প্রচুর ব্যবহার আছে। বিভিন্ন রিসার্চে পাওয়া গেছে যে এর যে পাতা, এই পাতা যদি যে কোনো ডায়াবেটিক পেশেন্ট, মানে যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে, তারা যদি সকালে খালি পেটে একটি করে পাতা চিবিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু টানা কিন্তু 30 দিন খেতে হবে, তাহলে তাদের সুগার লেভেল কন্ট্রোলে আসে। কারণ কি, এটি ইনসুলিন তৈরি করতে সাহায্য করে। টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু ইনসুলিনের পরিমাণ কম থাকে, বডিতে ইনসুলিনের পরিমাণ কম থাকে, পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হয় না। সেটিকে ইমপ্রুভ করার জন্য কিন্তু এই গাছটিকে কনজিউম করা হয়। বাট তারপরেও আমি বলবো যে যারা এই গাছটিকে ব্যবহার করতে চান বা চাইছেন বা অলরেডি করেছেন, তারা অবশ্যই কিন্তু কোনো আয়ুর্বেদিক ডাক্তারদের সাথে কথা বলে নিয়ে বা হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যে কোনো ডাক্তারদের সাথে একবার কথা বলে নিয়ে এটাকে ব্যবহার করতে পারেন। আর আরেকটি যেটা বলার বিষয় সেটি হচ্ছে যে এই গাছটা কিন্তু আমরা অনলাইনে বিক্রি করছি। গাছটা কিন্তু পুরো ফ্রি অফ কস্ট আপনার বাড়িতে, মানে ডেলিভারিটা ফ্রি থাকবে আপনাদের বাড়িতে যখন যাবে, যেখানেই হোক, গোটা ভারতবর্ষে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, ফ্রি ডেলিভারি। আর যে প্রাইসটা হয় সেই প্রাইসটা কিন্তু কম্পিটিটিভ প্রাইসিং অন্যদের তুলনায়। বাট এটা বলতে পারি গাছের কোয়ালিটি আর হেলথ অনুযায়ী আমরাই একমাত্র যারা বেস্ট প্রাইস দিচ্ছি অনলাইনে। আমরা টোটাল অনলাইনে দেখে নিয়েছি কার কীরকম প্রাইসিং আছে কী আছে, তারপরে আমরা নিজস্ব প্রাইসিং সেট করেছি। তো আপনারা যান agroplaza.in গিয়ে নিচে ডেসক্রিপশানে সব কিছু দেওয়া আছে, স্ক্রিনের মধ্যেও আপনারা দেখতে পাবেন আমাদের ওয়েবসাইট, বা ভিডিওতেও ক্লিক করতে পারেন। ক্লিক করলে ডাইরেক্টলি এই গাছের পেজে আপনি চলে যাবেন, সেখান থেকে অর্ডার প্লেস করুন। কোনো কিছু কোয়ারি থাকলে সেখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার আপনি অবশ্যই কল করবেন। আমাদের সাথে থাকার জন্য এবং এই ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ।